কয়েকদিন আগে সার্জিস একটি স্ট্যাটাস দিয়েছিল জনগণকে আহ্বান জানিয়েছিল যে আপনারা ডাবল স্ট্যান্ডার্ড না করে একটা স্ট্যান্ডার্ডে থাকেন আজকে আমরাও বলতে চাই সার্জিস তুমি পুরো ব্লুটুথ বয় বাট তোমারও একটাই স্ট্যান্ডার্ডে থাকা দরকার গেল দুই থেকে তিন দিন আগে হাসনাতের যেই বক্তব্যকে কেন্দ্র করে মিডিয়া পাড়ায় তোলপার রাজনীতিতে তোলপার সেটাকে আরো কয়েক গুণ বাড়াই দিয়েছিল গতকালকে সার্জিসের দেওয়া একটি স্টেটাস চব্বিশ ঘন্টা না যেতেই সার্জিসের অবস্থানের আবার পরিবর্তন সে বলছে আমি হাসনাতের সাথে একমত তার মানে হাসনাত যা বলছে এটার সাথে সার্জিস এখন একমত তাহলে গতকালকে আপনি কেন করলেন এত বড় স্ট্যাটাস দিয়া মানে প্রত্যেকটা জায়গায় খুঁইটা খুঁইটা বুঝাই দিলেন আজকে আবার যা বলছেন ভিন্ন কথা মানে গারানি খাইছেন দলের ভিতরে নাকি কারণ হাসনাতের স্ট্যাটাসটাকে কাউন্টার করছিল সার্জিসের স্টেটাস আর এতে দলের মধ্যে নানান বক্তব্য আমরা দেখলাম জনগণ সমালোচনা করছে যে মানে এরা দেশ চালাবে বা এদের দ্বারা ভবিষ্যৎ হবে তো হবে না এটা আমরা কেন মনে করবো হইতেও পারে আজকে সার্জিস পঞ্চগড় গেছে একশোর উপরে গাড়ি টাকা বাচ্চু দিচ্ছে শামসুর গাছ হচ্ছে খালি চিলটা করা নাকি টাকা আসতেছে ভাই টাকা একশোটা গাড়ি নিয়ে এই বহর সামলানোর মতন সার্জিসের আয়ের কি এগুলো নিয়ে প্রশ্ন করা যাবে না এগুলো গোপন তথ্য বলা যাবে না ঠিক আছে এখন স্যার যে হঠাৎ করে আজকে যে তার পোল্টি মারা বক্তব্য যেটা গতকালকে তার সে নিজে কাউন্টার করে বসছে ভাইবা চিন্তা পোস্ট দেওয়া উচিত ওই ছাত্র একজন নেতা বলছিলেন তোমরা যদি এতই আওয়ামী লীগ নিষিদ্ধ চাও তাহলে তুমি আর হাসনাত যে রিটটা করছিল। সেটা কেন বাবা চব্বিশ ঘন্টার মধ্যে সরে গেলা আওয়ামী লীগ নিষিদ্ধে রিট করে আচ্ছা রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ প্রত্যাশিত নয় এটা আমরাও পছন্দ করি না ব্যক্তিগতভাবে আমিও মনে করি যেই সকল দেশে রাজনীতিতে সেনাবাহিনী হস্তক্ষেপ করে ওই সকল দেশে রাজনীতির স্টেবল স্টেবল থাকেন আপনি পাকিস্তানকে দেখেন মিয়ানমারকে দেখেন এটা হচ্ছে বাস্তবতা তো এখন সার্জিসের বক্তব্য দেশের আভ্যন্তরীণ রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ প্রত্যাশিত নয় বরং তারা দেশের প্রতি তাদের দায়বদ্ধতা এবং দায়িত্ব পালন করবে আর এনসিপির সাথে সেনা প্রধানের সাথে বৈঠক নিয়ে নিজেদের মধ্যে কোনো মতানৈক্য নাই তো না থাকলে তুমি তো লেখলা সবাই তো একটা ভাব ধরে নিয়েছিল যে হাসতাদের বক্তব্য সত্য বাট তুমি তো কালকে কাউন্টার করলা এখন সে বলছে আমাদের মধ্যে কোনো মতামত নাই এবং রিফাইন্ড আওয়ামী বা অন্য যে কোনো নামে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার গল্প যাতে কেউ না শোনায় তো শোনাইছে কারে আমাদের সেনাবাহিনীকে আমাদেরকে ডাইকা নিয়ে শোনাইছে নাকি তোমরা শুনছ আবার একটা প্রশ্ন এখানে একটু কৌতূহল জাগে এনসিপির যে প্রধান দায়িত্বের পদগুলোতে আছে নাহিদ এবং আক্তার আর তারা আরও বিভিন্ন দায়িত্ব আছে আমাদের সেনাবাহিনীর সাথে যদি বৈঠক হয় তাহলে বৈঠকটা হওয়ার কথা ছিল নাহিদ অথবা আক্তারের তবে দুজন বলছিলেন যে আপনার এখানে আরও একজন যাওয়ার কথা ছিল তাদের দলের গুরুত্বপূর্ণ ব্যক্তি এটা কি নাহিদ নাকি আক্তার কোনো ওই মানুষটা যায় নাই নর্মালি যে দলের সাথে যখন বৈঠক হয় দলটির একদম হাই কমান্ডে যারা থাকে আর সার্জিস এবং হাসনাত কেন সেনাবাহিনীকে আলাদা আলাদা ফোন দিয়ে মেসেজ দেয় গুরুত্বপূর্ণ কি কাজ যেটা সেনাবাহিনীর সাথে তো জনগণ যে ভাবে কিংস পার্টি কেন ভাববে না সেনাবাহিনীও সম্ভবত তুলতুল তুল করে এদেরকে নয়তো রেগুলার করার সাহস পাই কই এখন তার যে বক্তব্য যে এনসিপির মধ্যে মতানৈক্য নাই রিফান্ড আওয়ামী আমরা শুনতে চাই তোমরা কেন শুনতে গেছো তুমি তো বলছো যে তোমাদেরকে ডাকে নাই তোমরা নিজেরা গেছো কেন আবার আজকে যে পরিবর্তিত মন্তব্য এগুলাতে মানুষের কাছে আসলে কি হচ্ছে না না এগুলা ভালো কথা বলতে হবে উল্টা বললে আবার সমস্যা স্ট্যান্ডার্ড একটাতে থাকতে হবে ডাবল স্ট্যান্ডার্ড তোমাদের জন্য ক্ষতিকর ভালো থাকুন